দীঘায় বেড়াতে যাওয়ার আগে সাবধান, বদলে যাচ্ছে একগুচ্ছ নিয়ম। আপনার তথ্য, নাম-পরিচয় চলে যাবে পুলিশের কাছে। দীঘা ঘুরতে যাবেন কি? নিয়মে বদল, জেনে নিন এবার কি কি করতে হবে। বেশ কিছুদিন আগে জঙ্গি ধরা পড়ার ঘটনা জেলা প্রশাসনকে নাড়িয়ে দিয়েছে। তারপর থেকে একের পর এক উদ্যোগ নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, যেভাবে মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করা হচ্ছে, বাড়ছে শ্লীলতাহানি, ধর্ষণের মতো ঘটনা, সেখানে রাজ্যের প্রতি প্রান্তে সতর্ক হচ্ছে প্রশাসন। পর্যটকদের পছন্দের জায়গাগুলোতে নিরাপত্তার কড়াকড়ি বাড়ানো হচ্ছে। এবার পর্যটকদের স্বাচ্ছন্দ্যের পাশাপাশি যাতে হয়রানি না হয় সে কথা মাথায় রেখে পর্ষদ ব্যবস্থা নিচ্ছে। সারা বছরই পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত দীঘা সহ মন্দারমণি, তাজপুরে মানুষের ভিড় জমে। পর্যটকদের নিরাপত্তা, সুরক্ষা সবকিছু সুরক্ষিত রাখতে, স্বাচ্ছন্দ্য বজায় রাখতে নানা বদল আনা হয়েছে নিয়মে। দীঘা ভ্রমণের ক্ষেত্রে আগস্ট থেকে নতুন নিয়ম, জানেন কি করতে হবে? দীঘা সমুদ্র সৈকতে প্রতিদিন হাজার হাজার পর্যটক যান এবং কোনো যদি ফেস্টিভ সিজন হয়, যেমন ধরুন দোল কিংবা দুর্গাপুজো বা ক্রিসমাস, তাহলে তো অবশ্যই সেই সংখ্যাটা লাফিয়ে বাড়ে। দীঘাতে নানা অপ্রীতিকর ঘটনাও ঘটে, কখনো মধুচক্রের আসর, তো কখনো সতর্কতাকে দূরে সরিয়ে সমুদ্র সৈকতে বিপত্তি। আর এই সবেতে রাশ টানতে প্রশাসন নানা ব্যবস্থা গ্রহণ করে। দীঘায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই প্রশাসনের তরফে আগেই অতিথি নামে পোর্টাল চালু হয়েছে। ওই পোর্টালে দীঘায় আগত পর্যটকদের সব নথি আপলোড করতে হতো। দীঘায় আসা পর্যটকদের নথি আপলোডের দায়িত্ব মূলত হোটেল কর্তৃপক্ষের ঘাড়েই দেওয়া হয়েছে। এমনকি এই ধরনের নথি আপলোডের ক্ষেত্রে কোথাও কোনো সামঞ্জস্য না পাওয়া গেলে পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। অগস্ট মাস থেকে প্রশাসনের তরফ থেকে চালু করা অতিথি পোর্টালে এবার বদল এলো। এখন আর অতিথি পোর্টাল থাকছে না, আনা হয়েছে স্বাগত পোর্টাল। ১ অগস্ট 2024 থেকে স্বাগত পোর্টালটিকে স্বাগত জানানো হয়েছে। নতুন পোর্টালে কেবলমাত্র পর্যটকদের নথি যুক্ত থাকবে এমনটা নয়, পাশাপাশি পর্যটকরা আরও কিছু সুবিধে পাবেন, এমনটাই বলছেন মহকুমা শাসক এবং দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক সৌভিক ভট্টাচার্য। নতুন যে পোর্টাল, সেখানে পর্যটকদের নথি থাকার পাশাপাশি পর্যটকরা জানতে পারবেন কোন হোটেলে কটা রুম ফাঁকা রয়েছে, কোথায় কোথায় কি কি দর্শন করার জায়গা। আগের পোর্টালে যা ছিল তাকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে, যাতে প্রশাসনের এবং পর্যটক দুজনেরই প্রয়োজনীয় কাজে লাগে সেটা। আর তার পাশাপাশি অবশ্যই নিরাপত্তা ব্যবস্থাকেও সুনিশ্চিত করা হয়েছে। যারা দীঘা বেড়াতে যাবেন তাদের কাছে একটাই অনুরোধ, কোনো রকমের অবৈধ কাজকর্ম করবেন না। নিজের উপযুক্ত পরিচয়পত্র নিয়ে তবেই ঘুরতে যাবেন। প্রশাসনের সঙ্গে অযথা তর্ক করবেন না, কাজে সহায়তা করুন। সরকার আপনার পাশে, আপনাকে নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য কাজ করছে। তাই গাজোয়ারি করে নিয়মের অপব্যবহার না করাই বাঞ্ছনীয়।
দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।